যেখানে চাদা চাঁদা দাবি করার জন্য আসবে সমৃদ্ধভাবে এই ক্ষাম্পার সাথে বেঁধে রাখবেন সারবেন না ওদেরকে না সাহস নিয়ে যান বাংলাদেশ কোনো গুন্ডারদের দেশ নয় বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয় বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয় এদের সবার দেশ শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয় আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার কারণেই আজকে চোর টাকা এই রাজনীতি দখল করে ফেলেছে আজকে রাজনীতি দখল করে ফেলেছে আমরা চাই না খুনিরা রাজনীতি করলো আমরা চাই মানিক তুল্য। মুক্ত তুল্যাল চরিত্রের মানুষ ওমারের মতো চরিত্রের মানুষ হজর উসমানের মতো চরিত্রের মানুষ হজর আদিউলার চরিত্রের মানুষ করবে তারা ক্ষমতায় বসবে তারা মানুষকে অধিকার পুস্ত করবে শান্তি প্রধান করবে আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এই কারণেই রক্ত দিয়েছে এই কারণেই মানুষ বন্ধ হয়েছে এই কারণে ঝাঁপ দিয়ে করেছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য মানুষ মানুষকে ইজ্জাত দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য কিন্তু পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে যারা আবার মামলা করেছে মিথ্যা মামলা করেছে দখলদারি করেছে চাঁদাবাজি করেছে জুলুম করেছে অন্যায় করেছে অবিচার করেছে লুটপাট করেছে বাংলাদেশের মানুষ তাদের আর দেখতে চায় না ওদেরকে প্রতিহত করতে হবে এই ডাকাতদের চাঁদা বাজ রাজনার বাংলাদেশের জমিনে এই জমিনের মধ্যে আসতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে একদল দেখেছি ঘাট দখল করে বাজার দখল করে আর দেখতেছি তারা মাদ্রাসা এবং মসজিদ দখল করা ষড়যন্ত্র করতেছে মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে আমি বলবো যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে জনগণ যেরকম সম্মিলিত ভাবে ফ্যাসিস শেখ হাসিনাকে আছে। ওই দখলদার চাঁদাবাস গেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিত ভাবে এই বাংলাদেশটাকে থেকে দাঁড়িয়ে দেবেন সাল্লাহ এর জন্য আমি সবাইকে বলবো যারা যেখানে আছেন যে অবস্থায় আছেন আসল ইসলামী আন্দোলনের ছায়াতলে একসাথ হয়ে একত্রিত হয়ে আমরা সবাই দেশটাকে গড়ব ইসলাম কায়ন করব প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করব। যেখানে পুরুষের অধিকার থাকবে মহিলাদের অধিকার থাকবে ঋষি কামার তাতার মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনিয়োগ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন মনে রাখতে হবে কোনো বাতের শক্তি যেন কোনো অবস্থাতেই মাথা চাড়া না দিতে পারে সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন